সারা পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষব্যাপী যে পরিস্থিতির সম্মুখীন সারা ভারতবর্ষের মানুষ এবং পশ্চিমবঙ্গের হচ্ছে, সেটা হচ্ছে তার হচ্ছে ভারতবর্ষে গণতান্ত্রিক অধিকার পেতে ওয়াকফ বোর্ড, মুসলিমদের যে ওয়াকফ বোর্ড, সেই ওয়াকফ বোর্ড বর্তমানে কেন্দ্রীয় সরকার আইন নিয়ে তা বাতিল করতে চাইছে অবৈধভাবে, তারই প্রতিবাদে। এবং পশ্চিমবঙ্গে শিক্ষার ক্ষেত্রে যে দুর্নীতি, পশ্চিমবঙ্গের নেত্রী মমতা ব্যানার্জির যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী থেকে আরম্ভ করে পুরো শিক্ষা দপ্তরটাই দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে আজকে জেলখানায় ভর্তি। এবং পশ্চিমবঙ্গের 26,000 মাধ্যমিক শিক্ষক চাকরি বাতিল হওয়ার ফলে সারা গ্রাম বাংলায় মাধ্যমিক বিদ্যালয়গুলো শিক্ষক শূন্য হতে চলেছে এবং এর ফলে গ্রাম বাংলার ছেলেমেয়েদের পড়াশোনা রসাতলে যাবে এবং তার ফলে বেসরকারি বিদ্যালয়গুলো বিভিন্ন জায়গাতে বড় বড়োভাবে গজিয়ে উঠবে এবং সেখানে যারা অর্থশালী, যাদের হাতে অর্থ আছে, তারা তার ছেলে মেয়েদের ওখানে পড়াশোনা করে। এবং ভারতবর্ষের সংবিধান অনুযায়ী হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সমস্ত সম্প্রদায়ের মধ্যে যে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, আজ কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী সরকারের টোটাল ভারতবর্ষটাকে জাতপাতের ভিত্তিতে বিভাজন করে হিন্দু ও মুসলমানদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করে এটাকে একটা হিন্দুস্থান বানাতে চায়। ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ভারতবর্ষের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সমস্ত সম্প্রদায়ের মধ্যে যে সম্প্রীতি থাকে এবং মুসলমানরা যাতে ওয়াকফ যে বোর্ডকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে বিল পাশ করে, তা যাতে ফিরিয়ে নিয়ে আসতে পারে, তার জন্য আমাদের জননেতা অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে আগামীকালকে বেলা 3টার সময় টেক্সটাইল মোড়ে ধিক্কার মিছিল আছে। এই ধিক্কার মিছিলকে সফল করার জন্য যুব কংগ্রেসের নেতৃত্বে, ভগবানগোলা ব্লক কংগ্রেসের নেতৃত্বে আজকের এই পথসভা এবং আমরা এই পথসভার মধ্য দিয়ে মানুষকে সেই জনসভায় অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম নজরুল ইসলাম, আমি সাধারণ সম্পাদক, মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কমিটি।
মোহাম্মদপুর অঞ্চল কংগ্রেসের ডাকে যে পথসভা আমরা করছি, সেটা একটি মাত্র প্রথম কারণ হচ্ছে ওয়াকফ সম্পত্তি নিয়ে যে জালিয়াতি, যে অত্যাচার, হিটলারি নীতি নিয়ে ভারতবর্ষের মাটিতে বিজেপি গভর্নমেন্ট যা করতে চাইছে, একটা সম্প্রদায়ের সংরক্ষিত সম্পত্তি নিয়ে যে ভাবনা সে করতে চাইছে, সেই ভাবনার বিরুদ্ধে আমাদের আন্দোলন। এটা সংবিধানের মানে সমস্ত নিয়মকে লঙ্ঘিত করে রাস্তায় একটা নগ্ন চেহারা দেখাতে চাইছে, যেটা পৃথিবীর ইতিহাসে কোনো পৃথিবীর কোনো মানুষ, কোনো দেশ এটাকে সাপোর্ট করবে না। এক কথায় এটা একটা সম্প্রদায়ের সংরক্ষিত সম্পত্তি, যেটা তাদের সম্প্রদায়ের কাজে লাগবে, সেই জায়গাটাকে কুক্ষিগত করে তারা নিজেদের মানে কায়েমি স্বার্থকে চরিতার্থ করার জন্য গোটা ভারতবর্ষে একটা নোংরা রাজনীতি করতে চাইছে। তার বিরুদ্ধে কিন্তু আমাদের যে আন্দোলন, সেই আন্দোলন পাশাপাশি পশ্চিমবাংলার মাটিতে যে একটা নগ্ন সরকার, যে যার বস্ত্রহীন, যার সে আদিম সমাজ ব্যবস্থায় দেখেছি আমরা, গাছের পাতা, গাছের ডাল, ছাল বাকল দিয়ে মানুষ তাদের লজ্জা নিবারণ করত। আজকে বস্ত্র থাকা সত্ত্বেও আজকে এত উলঙ্গ হয়েছে পশ্চিমবাংলার গভর্নমেন্ট মমতা ব্যানার্জি, যে গোটা 25,773 জনের চাকরি আজকে দুর্নীতি করে টাকা খেয়ে যারাকে চাকরি দিয়েছে তাদের কলঙ্কটাকে ঢাকার জন্য আজকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছাত্রছাত্রী, মেধাবী শিক্ষক শিক্ষিকাকে আজকে তাদের শিকার হতে হচ্ছে। এটার বিরুদ্ধে আমাদের আন্দোলন। আজকে ভারতবর্ষের মাটিতে যে ওষুধ, নিত্য প্রয়োজনীয় ওষুধ, যেগুলো মানুষের জীবনে, প্রাত্যহিক জীবনে খুবই প্রয়োজন, সেই ওষুধগুলোর দাম এত হু হু করে বাড়িয়ে দিয়েছে যেটা মানুষের ধরাছোঁয়ার বাইরে হয়ে গেছে। এই জায়গার থেকে মানুষ অতিষ্ঠ হয়ে আজকে আমাদের শরণাপন্ন। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে চাইছি গোটা ভারতবর্ষ বিগত দিনে যেভাবে মানুষ শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেছে, আজকের দিনে চাই সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে গোটা ভারতবর্ষকে একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাজনীতি এবং সুস্থ সামাজিক পরিবেশ মানুষের মাঝখানে আমরা যাতে দিতে পারি, সেই কাম্যতা নিয়েই আগামী 3রা মে আমাদের পশ্চিমবঙ্গের জনদরদী নেতা, মুর্শিদাবাদের লড়াকু সন্তান মাননীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয় যে ডাক দিয়েছেন, সেই ডাকে আমরা প্রমাণ করে দিব বহরমপুরের মাটিতে যে কংগ্রেস মরেনি, আগামী দিনেও মরবে না। সেই দিন প্রমাণ করে দিব যে মানুষের জনসমর্থন কাকে বলে, সেটা অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা দেখাতে চাই।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, আমি সাধারণ সম্পাদক, ভাঙড়া 1 ব্লক congress কমিটি।